This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফিরে এলাম ব্রেকের পর। নেত্রী বলছেন দিল্লি দখলের লড়াইয়ে একজোট হতেই হবে, কিন্তু সেই জোট কি এখনো বাধা যাচ্ছে না? কারণ ঠাড়ে ঠোরে খোদ তৃণমূল প্রার্থীরাই তো এখন দলের মধ্যে মীরজাফরদের খুঁজে বেড়াচ্ছেন। বালুরঘাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র থেকে ঘাটালের প্রার্থী দেব, সবাই প্রচারে গিয়ে দলের নেতাকর্মীদের স্পষ্ট বার্তা দিচ্ছেন তৃণমূলের শত্রু তৃণমূলই। কেউ আবার হাত জোর করে ভোট ভিক্ষা করছেন। এই অবস্থায় কোন পথে দল পুরোটার মোকাবিলা করবে দেখার বিষয়। দেখুন, তৃণমূলকে হারাতে পারেন একমাত্র তৃণমূলের মীরজাফররাই। ভোট প্রচারে গিয়ে দলের গোষ্ঠীকন্দল নিয়ে এই ভাষাতেই সরব বালুরঘাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র। বিশ্বাসঘাতকদের অন্তর্ঘাতের আশঙ্কাও করছেন তিনি।
কিছু বেঈমান বিশ্বাসঘাতককে আমরা ভয় পাচ্ছি। সিরাজদৌলাকে হারাতে পারত না ইংরেজরা সেদিন, যদি মীরজাফর সঙ্গে না থাকতো ইংরেজদের। কিছু বিশ্বাসঘাতক বেঈমানরা তারা ঘিরে ধরার চেষ্টা করছে।
শুধু বিপ্লব মিত্রই নন, কদিন আগে একই সুর শোনা গেছিল ঘাটালের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবের গলাতেও। দলের গোষ্ঠীদ্বন্দ্ব যে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে তা ভোট প্রচারে গিয়ে বেশ টের পাচ্ছেন প্রার্থীরা।
আমার মনে হয় যে তৃণমূলকে অন্য কোনো দল হারাতে পারবে না, তৃণমূলকে হারাতে পারবে শুধুমাত্র তৃণমূল।
প্রার্থী হওয়ার পর গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার আরামবাগের তৃণমূল কংগ্রেস প্রার্থী মিতালি বাগ। প্রচারে গিয়ে তিনিও সেই কথা খোলাখুলি স্বীকার করেন।
আপনারা জোড়া ফুল চিহ্নে মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেন, মিতালি বাগকে নয়। আপনার সাথে আমার মনোমালিন্য থাকতেই পারে, হতেই পারে। মিতালি বাগকে আপনারা পছন্দ নাই করতে পারেন, হতে তো পারে মিতালি বাগ আমার পছন্দ নয়, আমার হওয়ার ইচ্ছে ছিল হয়তো।
প্রশ্ন উঠছে, কোন পথে এই পরিস্থিতি মোকাবিলা করবে তৃণমূল কংগ্রেস? ইতিমধ্যে জেলায় জেলায় কর্মী সভায় গিয়ে গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে নেতাকর্মীদের কড়া বার্তা দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। কাজিয়ার কারণে ভোটে ফল খারাপ হলে কড়া ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন অভিষেক।
যদি কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব থাকে তার জন্য বৈঠক হয়েছে এবং দল ঐক্যবদ্ধ এবং শক্তিশালী।
অভিষেকের দেখানো পথে হেঁটে দলের নেতাকর্মীদের হুঁশিয়ারি দিলেন বালুরঘাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী।
যেই প্রধানের আন্ডারে যেই এলাকাতে ভোট কম হবে, তার পরের দিন সেখানকার প্রধানকে পদত্যাগ করে সরে যেতে হবে, মেম্বারদের অনেককে সরে যেতে হবে।
যে পঞ্চায়েত সমিতিতে আমরা ভোট কম পাবো সেই পঞ্চায়েত সমিতির সভাপতিকে তার পরের দিন পদত্যাগ করতে হবে।
কাজিয়া থামাতে দেব দেন ঐক্যের বার্তা। আবার মিতালি হাত জোড় করে দলের কর্মীদের কাছে ভোট ভিক্ষা করেন।
যে কোনো লিডকে বের করতে পারে যদি আমরা সবাই মিলে আমাদের রাগ, অভিমান সব ভুলে গিয়ে শুধু দলকে নিয়ে ভাবি।
আপনার হওয়ার ইচ্ছে ছিল, ওনার হওয়ার ইচ্ছে ছিল, হতেই পারে সেটা, সেই জায়গাটা ভুলে যান, মিতালি বাগকেও ভুলে যান, কেউ নয় মিতালি বাগ। হাত জোড় করে অনুরোধ করছি সব।
এসব দেখে শুনে বিজেপি নেতৃত্ব বলছেন, কাজিয়াই কাল হবে তৃণমূলের।
কারণ তৃণমূল একটা গোষ্ঠীদ্বন্দ্বে, একদম গোষ্ঠীদ্বন্দ্বেই তৃণমূল সরকারটাকে শেষ করে দেবে। ছাব্বিশের আগে তৃণমূল সরকার পড়ে যাবে, ভারতীয় জনতা পার্টির সরকার আসবে।
বিরোধী তো বটেই, তৃণমূলের মীরজাফরদের সঙ্গেও যে তাদের লড়াই করতে হচ্ছে তা প্রার্থীদের কথাতেই স্পষ্ট। এখন তাদের হুঁশিয়ারি, অনুরোধ, ঐক্যের বার্তা কতটা শেষমেশ কাজ করবে তা জানা যাবে চৌঠা June. Bureau report, T V nine Bangla. উনিশে এপ্রিল থেকে শুরু দিল্লি দখলের লড়াই। প্রথম দফায় তিন কেন্দ্রের ভোটকে কেন্দ্র করে উত্তরবঙ্গে পারদ চড়ছে। তার মধ্যেই আবার টাকা উদ্ধারের ঘটনায় জলপাইগুড়িতে তুঙ্গে রাজনৈতিক চর্চা। দেখুন,
নির্বাচনী আচরণবিধি চালু হওয়ায় জায়গায় জায়গায় নাকা চেকিং চালাচ্ছে পুলিশ। শনিবার রাতে জলপাইগুড়ির ক্রান্তি এলাকায় তল্লাশি চালাতে গিয়ে উদ্ধার লক্ষাধিক টাকা।
টাকা আছে এখানে? কত টাকা? এমসিসি ভায়োলেশন হতে পারে ইলেকশনের টাইম, আপনি এত টাকা ক্যারি করছেন, কি করে ক্যারি করছেন?
জলপাইগুড়ি জেলা পুলিশের দাবি, রাকেশ নন্দীর গাড়িতে তল্লাশি চলে। তল্লাশিতে উদ্ধার সাত লক্ষ পঁচাত্তর হাজার টাকা। রাকেশ নন্দী বিজেপির মাল মহকুমার আহ্বায়ক। টাকা উদ্ধারে পুলিশের দাবি নিয়ে রাকেশ নন্দীর কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে পুলিশের আরও দাবি, টাকার পক্ষে কোনো নথি দেখাতে পারেননি বিজেপি নেতা। দীপা বণিক বিজেপি মহিলা মোর্চার জেলা সভাপতি, তার নির্দেশেই টাকা নিয়ে যাচ্ছিলেন বলে জানান নেতা, দাবি পুলিশের। পরে দীপা বণিকের গাড়ি থেকেও এক লক্ষ তিরিশ হাজার টাকা বাজেয়াপ্ত, দাবি পুলিশের। সব মিলিয়ে ন লক্ষ পাঁচ হাজার টাকা উদ্ধারের দাবি পুলিশের।
ইলেকশন সময় কেউ পঞ্চাশ হাজারের উপরে কেউ ক্যাশ টাকা নিতে পারে না। তো কালকে নাকা চেকিং মধ্যে আমরা গাড়ি রিটার্ন করেছে, ওনার মধ্যে ক্যাশ টাকা পাওয়া গেছে। ওনার ইনপুটের উপরে আমরা আর একটা গাড়ি সার্চ করেছে, ওখান থেকে আর টাকা উদ্ধার করা হয়েছে। টোটাল আমরা মোর দ্যান নাইন লাখ টাকা উদ্ধার করেছে।
যদিও বিজেপির মহিলা মোর্চার সভাপতি দীপা বণিকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ঘটনার কথা অস্বীকার করেন। তবে এই নিয়ে জেলার রাজনীতিতে তরজা তুঙ্গে।
বিজেপি টাকা ছড়িয়ে ইলেকশন করে, টাকা দিয়ে ঘুষ দিয়ে ইলেকশন জেতার চেষ্টা করে, এটা সারা ভারতবর্ষের লোক জানে। নতুন নয়, এটা বিজেপি ডিস্ট্রিবিউশন করছে টাকা, যেহেতু সেন্ট্রাল এজেন্সিগুলো ওদের হাতে আছে, ইলেকশন কমিশন ওর হাতে আছে, এটা ধরবে না।
টাকা পাওয়া গেছে নাকি পুলিশ টাকা দিয়ে দিয়ে রেখে দিয়েছে, সেটা তো আগামী দিনে তদন্ত হলে তবে ধর ইয়ে করবে।
ধরা পড়বে।
দেখুন, বিরোধীদের কাজ তো বিরোধিতা করা, তারা তো বলবেই, কিন্তু ঘটনা হলো যে কাদের কাছে টাকা আছে আর কাদের কাছে টাকা নেই সেটা তো জনগণ দেখছে না, সভা মঞ্চগুলো তো দেখছে এক একজনের। ঘটনা হলো বিগত দিনে এখানে একটা সভা গেছে, হ্যাঁ, সেখানকার কিছু বকেয়াও রয়েছে, বিষয়গুলি না জানা অবধি আমি কোনো মন্তব্য করতে পারছি না।
দিন কয়েক আগে হাওড়ায় দুই ব্যক্তির থেকে মেলে উনষাট লক্ষ টাকা। ভোটের মুখে এবার উত্তরবঙ্গে লক্ষ লক্ষ টাকা উদ্ধার নিয়ে তৃণমূল বিজেপির তুঙ্গে তরজা। নীলেশ্বর ও রনির রিপোর্ট, টিভি নাইন বাংলা।
তরজা আরও একটা জায়গায় আছে জানেন তো, একটু অন্যরকম তরজা, দেওয়াল বনাম ওয়াল। ভোট প্রচারে এই যুদ্ধে ক্রমশই যেন আরো মজবুত সোশ্যাল মিডিয়ার ওয়াল। কার্যত ছায়া যুদ্ধে সবকটা রাজনৈতিক দল, লড়াই ভার্চুয়ালে। কোনো এলাকায় যার বেশি দেওয়াল কবজায় তা যেমন এলাকা নিয়ন্ত্রণের মাপকাঠি, তেমনি যে দলের রিচ যত বেশি সোশ্যাল মিডিয়া যেন তারাই অনেকটা এগিয়ে, সোশ্যাল মিডিয়া যেন তাদের পকেটে চলে আসে। সংগঠন সে অর্থে না থাকলেও সোশ্যাল মিডিয়ায় যে কেউ যাকে তাকে টেক্কা দিতে পারে। এক্স হ্যান্ডেল থেকে ইনস্টা, সবার আগে সোশ্যাল মিডিয়ায় বিজেপি।
দেওয়াল লিখন, লিফলেট এখন কার্যত অতীত। চব্বিশের কুরুক্ষেত্রের প্রচার যুদ্ধ এবার অনেকটাই ভার্চুয়ালে। বিজেপি, কংগ্রেস, তৃণমূল থেকে সিপিএম সব দলই প্রচারের মাধ্যম হিসেবে বেছে নিচ্ছে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে। নেট মাধ্যমে প্রচারের ক্ষেত্রে এগিয়ে বিজেপি, তবে পিছিয়ে নেই তৃণমূলও। অন্যরকম কন্টেন্টে চেষ্টা চালাচ্ছে C P M. B J P I T cell সূত্রে খবর, লোকসভা ভোটে পদ্মশিবির তথ্য ছড়াবে পঞ্চাশ লক্ষ হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে। খেলা হবে বাংলা বিরোধীদের বিসর্জন। নেট মাধ্যমে এই দুই কিওয়ার্ডই তৃণমূলের অস্ত্র। উল্টো দিকে বিজেপিও মোদির পরিবার ক্যাচলাইনে ভোট টানার চেষ্টায়। এক নজরে দেখে নেওয়া যাক সোশ্যাল মিডিয়ায় কে কোথায় দাঁড়িয়ে।
দেওয়াল লেখার পাশাপাশি কিন্তু ডিজিটাল, অর্থাৎ ফেসবুকের ওয়ালে কিংবা ইনস্টাগ্রামের ওয়ালে দেওয়াল লেখার কাজ চলছে। তার জন্য আলাদা স্ট্র্যাটেজি ঠিক করছে রাজনৈতিক দলগুলো, অর্থনৈতিক বরাদ্দ হচ্ছে তার জন্য। কার্টুন, মিম, গান, একাধিক মাধ্যমে কিন্তু ডিজিটাল প্রচার বাড়ছে।
বিজেপির ফলোয়ার দু কোটি সতেরো লক্ষ, কংগ্রেস এক কোটি চার লক্ষ, তৃণমূল সেখানে অনেক পিছিয়ে ছ লক্ষ পঁচাশি হাজার, সিপিএম চার লক্ষ একষট্টি হাজার। শুধু কি এক্স মাধ্যম, ইনস্টাগ্রামেও বিরোধীদের থেকে অনেকটাই এগিয়ে পদ্ম শিবির। বিজেপির ফলোয়ার ছিয়াত্তর লক্ষ, কংগ্রেসের একচল্লিশ লক্ষ, তৃণমূল এক লক্ষ দশ হাজার। বঙ্গ সিপিএমের ইনস্টাগ্রাম ফলোয়ার সাতান্ন হাজার। দলগত বিষয় শুধু নয়, ব্যক্তিগত ক্ষেত্রেও অনেক এগিয়ে পদ্ম শিবির। ইনস্টাগ্রামে নরেন্দ্র মোদীর ফলোয়ার আট কোটি চুরাশি লক্ষ, রাহুল গান্ধী সাতষট্টি লক্ষ, মমতা বন্দ্যোপাধ্যায় তিন লক্ষ চুরাশি হাজার। ইনস্টাগ্রামের মতো এক্স হ্যান্ডেলে দেশের বিরোধী নেতা নেত্রীদের থেকে অনেকটা এগিয়ে নরেন্দ্র মোদী। এক্স হ্যান্ডেলে প্রধানমন্ত্রীর ফলোয়ার ন কোটি উনসত্তর লক্ষ, রাহুল গান্ধীর দু কোটি তিপ্পান্ন লক্ষ আর মমতা বন্দ্যোপাধ্যায় সাত লক্ষ চল্লিশ হাজার।
সোশ্যাল মিডিয়ায় যারা এই ব্যঙ্গাত্মক ছড়া, কার্টুন কিংবা মিমের মাধ্যমে প্রচার করছে, আধুনিক বুদ্ধিজীবী আসলে তারাই। তারা যেভাবে একটা ক্রিয়েটিভিটির মাধ্যমে প্রেজেন্ট করতে পারছেন, আমার মনে হয় এই যে বুদ্ধিদীপ্ত পদ্ধতি, এটা বাস্তবের যে হানাহানি রাজনীতি সিপিএম এস্টাবলিশ করে গেছিলো পশ্চিমবঙ্গের রাজনীতিতে, তার চাইতে অনেক বেটার।
পোস্টার্স আসছে, যে কন্টেন্ট আসছে, যে কার্টুন আসছে, একই সঙ্গে যে বিজ্ঞাপনগুলো আমরা খবরের কাগজে দিচ্ছি, সেগুলো বাদবাকি সবার চাইতে অনেক আলাদা। যে ধরনের টাকা বিনিয়োগ করে ওনারা সোশ্যাল মিডিয়ায় রিচ অ্যাডভার্টাইজমেন্ট করছেন, সেগুলোতে অবশ্যই আমরা পিছিয়ে, কিন্তু কন্টেন্টে সাধারণ মানুষের সাথে ওয়ান টু ওয়ান কানেক্টে আমরা বাকিদের চেয়ে অনেক গুণ এগিয়ে বলেই আমার মনে হয়।
সোশ্যাল মিডিয়ায় প্রচারের জন্য সব দল নির্দিষ্ট বরাদ্দ বাড়িয়েছে। এআই প্রযুক্তিতে ডিজিটাল মাধ্যমে প্রচার সারছে সিপিএম, তবে ইনভেস্টমেন্টে এগিয়ে বিজেপি।
আপনার কাছে বাজেট আছে, এবার কিন্তু আপনার এলাকায় সংগঠন না থাকলেও আপনি কিন্তু তো মিম একটা সার্কাস্টিক প্লেজার দেয় মানুষকে এবং মানুষ ওই প্লেজারটা নিতে ভালোবাসে। তো সেই জন্য মিমের একটা বাজার আছে এবং মিম দিয়ে আপনি অপোনেন্টকে খুব মানে ডিমিনও করতে পারেন খুব সহজে।
অনেকেই মনে করছেন দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি যে ডিজিটাল প্রচারের মাধ্যমে ঝড় তুলেছিল তা এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছেই অন্যতম বড় অস্ত্র বা হাতিয়ার হয়ে উঠেছে। আর সেখানেই ডিজিটাল ক্যাম্পেনে ঝড় উঠছে গোটা নেট মাধ্যমে। ক্যামেরা গৌরবের সঙ্গে সুমন, টিভি নাইন বাংলা, কলকাতা।